শেষ করে দেন।
আমাকে 4-5 জন জোর করে নিচে নামিয়ে একটি গাড়িতে উঠায়। আমি নিচে 3 থেকে 4টি গাড়ি দেখতে পেয়েছিলাম। গাড়িগুলা এর মধ্যে একটা পুলিশ বা বিজিবির গাড়ি ছিল। তো গাড়িতে ওঠানোর পর আমাকে 3-4 স্তরে কাপড় দিয়ে আমার চোখ বেঁধে দেওয়া হয়, আমাকে হ্যান্ডকাফ পরানো হয় এবং গাড়িটা 30-40 মিনিটের মতো চলে। পরে আমাকে একটা বাসায় একটা রুমে নিয়ে যাওয়া হয়। তো তারা লোহার কিছু একটা দিয়ে হয়তো আমাকে আঘাত করতে থাকে এবং আঘাতের একটা পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই এবং বাকি পুরো সময়টাই আমার সেখানে সেন্স ছিল না। এবং আমি গতকাল সকালে ভোর 4টা থেকে 5টা নাগাদ সে ঢাকার পূর্বাচল এলাকায় আমি সেন্স পাই, নিজেকে আর কি দেখতে পারি।
আগের থেকে।